হাইকোর্ট কোথাও বলেননি বাবরি মসজিদ করার অনুমতি দিয়েছি। হাইকোর্টে মামলা করা হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষার জন্য। মুর্শিদাবাদে গত কয়েক বছরে যে কটা দাঙ্গা হয়েছে, এই দাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব মানুষ, অস্বীকার করতে পারবেন না। সামশেরগঞ্জ, ধুলিয়ান, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, বেলডাঙ্গা, পরপর পরপর কে ক্ষতিগ্রস্ত হয়েছে? গরিব মুসলমানের বাড়ি পুড়েছে। এখনো পর্যন্ত সামশেরগঞ্জ দাঙ্গায় আপনার মনে থাকার কথা, আমি মামলা করতে গেছিলাম বলে আমাদের এক আইনজীবী বন্ধু, বিজেপির নেতা, তিনি আমার ছবি দিয়ে বলছেন যে সিপিএম এর উকিল গেছে ওখানে মামলা করতে। মনে পড়ছে হরগোবিন্দ দাস আর চন্দন দাসের যে হত্যাকাণ্ড, সেই ঘটনার পর গরিব কিছু মুসলিম মানুষকে এখানে ধরে রাখা হয়েছে, যারা, যাদের বক্তব্য তারা আসলে আসামি নয়, তাদের এমন পরিস্থিতি করা হচ্ছে তাদের, যাতে করে তারা তাদের পক্ষে সওয়ালটাও ঠিক করে করতে না পারেন। এই পরিস্থিতি কেন মুখ্যমন্ত্রী জানেন না? এরকম পরিস্থিতি চলছে বাংলায় আজকে দিনের পর দিন। আজকে প্রত্যেকে জানেন যে কিভাবে লোকসভা ভোটের আগে এই হুমায়ুন কবির কিভাবে ওখানে হুমকি দিয়েছিলেন। অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিম এই দুটি কেন্দ্র, বিশেষ করে বহরমপুর এবং মুর্শিদাবাদ, ওই দুটি কেন্দ্রে ভোট পুনরারেজিস্ট্রেশন করবার জন্য মুখ্যমন্ত্রী জানতেন না? শুনুন, বাঘের পিঠে চেপে পড়া খুব সোজা, কিন্তু বাঘের পিঠ থেকে নামাটা খুব কঠিন। টাইম এসে গেছে মানুষের এটা বোঝবার যে ধর্ম নিয়ে রাজনীতি আর নয়, বাংলাকে বাঁচাতে হবে। এবং বাংলা বাঁচাবার জন্য একদম কাজ, খাবার এবং বেঁচে থাকা, এর দাবিতে যে লড়াই, সেই লড়াইটাকে আমাদের।